দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন নির্বাচনকে সামনে রেখে অনেক আগে মাঠে নেমে পড়েছে পশ্চিম বাংলার প্রধান বিরোধী দল বিজেপি। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একাধিকবার জনসভা করে গেছেন। তলে তলে প্রার্থী বাছাইও শুরু করে দিয়েছে বিজেপি। এসবের মধ্যে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের জন্য নির্বাচনী প্রভারী এবং সহ প্রভারী নিযুক্ত করল বিজেপি দল। আসন্ন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের জন্য প্রদেশ নির্বাচনী প্রভারী করা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদবকে। তার ডেপুটি হিসেবে রয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। বৃহস্পতিবার সর্বভারতীয় বিজেপি সভাপতি জেপি নাড্ডা এই নিযুক্তি দিয়েছেন। বিজেপির কেন্দ্রীয় কার্যালয় থেকে এক বিজ্ঞপ্তিতে এই সংবাদ জানানো হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে এর আগে পশ্চিমবঙ্গে বিজেপি কর্মীদের উপর আক্রমণের ঘটনা প্রত্যক্ষ করার জন্য রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেবকে সংসদীয় কমিটির সদস্য করে কলকাতায় পাঠানো হয়েছিল। এবার তাকে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের জন্য সহ প্রদেশ নির্বাচনী প্রভারী হিসেবে নিযুক্ত করা হয়েছে। এদিন এই সংবাদ রাজ্যে এসে পৌঁছতেই রাজ্যের বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, R A news.